মানুষের প্রাণের দাবি যে আমাদের দীর্ঘদিনের যে নদীটা তার স্বাভাবিক স্রোতধারা ধারা বন্ধ হয়ে গিয়েছিল নদীর স্বাভাবিক কার্যক্রম বন্ধ হয়ে গিয়েছিল সেই জন্য এই দুই অধিবাসীরা এটা অনেকেই অনেক জায়গাগুলি তাদের নিজের দখলে রেখেছিলেন আমরা জেলা প্রশাসনের সহযোগিতা তোর দূষণ এবং দখল মুক্ত করে সীতাপারার জন্যে আমরা সহযোগিতা করছি ইনশাআল্লাহ এই শহরের বুকের উপরে প্রতিষ্ঠিত লহজং নদীটি যদি আমরা সে আগের সেই দাঁড়ায়কে তাই ফিরে নিয়ে আসতে পারি তাহলে এক দিক থেকে যেন মানুষের এক দিক থেকে মানুষের প্রয়োজনীয়তাটা কেউ সারা দিবে এবং যোজক ব্যবস্থাও অনেকটু উন্নত হবে এবং সেই প্রক্রিয়া এই নদীটাকে নতুন করে আবার সেই পুরাতন পর্যায়ে আমাদের সকলের দায়িত্ব এবং সেই দায়িত্ব পালনে আমরা হয়েছি আজকে আমাদের সকলের সহযোগিতা নিয়ে এই নদীটাকে আবার পুরো যৌবনের অধিকারী হতে পারে তার জন্য আমরা অবশ্যই কাজ ধন্যবাদ ধন্যবাদের একদিনের পরিচ্ছন্ন অভিযানে আজকে লৌহ নদী প্রায় আড়াই কিলোমিটার পরিচ্ছন্ন হয়েছে পরবর্তী যে অংশটুকু আছে আপনার একটু সহানুভূতি ফেলে হয়তো এত বড় পরিসরে অল্প পরিসরে বাকিটুকু ক্লিন করা সম্ভব যা আমরা যখন দূষণ মুক্ত করার জন্য যখন আমরা যাত্রা শুরু করেছে। আমরা যদিও দুই কিলোমিটার থেকে আড়াই কিলোমিটার নদীকে দূষণ মুক্ত করার জন্য একটা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে আরো প্রায় ১৯ কিলোমিটারের মত। বাকি রয়েছে সেগুলোকে পর্যায়ক্রমে এবং সেগুলোকে দূষণ এবং দখল মুক্ত করার জন্য আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে ইনশাল্লাহ